ওয়াকফ সংশোধনী বিল চালু করেছেন, সেই ওয়াকফ সংশোধনী বিল অসাংবিধানিক, ভারতের সংবিধানের ভারতীয় সংবিধানের বিপরীত। আপনারা জানেন, ভারতীয় সংবিধান বলছে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তি মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়গুলি তার সেই সংরক্ষণ করবে। কিন্তু দেখা গেল কি, এই সংরক্ষণ এই সংশোধনী বিলে বলা হয়েছে যে এখানে মুসলিমদের কোনো অধিকার থাকবে না। আগামী দিনে আপনারা জানেন মাদ্রাসা মক্তব মাদ্রাসা থাকবে কি থাকবে না, এটা প্রশ্ন চিহ্নের মধ্যে থেকে যায়। আমরা জানেন, আপনারা জানেন মাদ্রাসা যে ওয়াকফ সংশোধনী বিলে আমাদের যে ওয়াকফ সম্পত্তি দিয়ে আমাদের দুস্থ ছেলে মেয়েরা সাহায্য পেত, দুস্থ ছেলে মেয়েরা শিক্ষা খাতে ব্যয় করত, সেই দুস্থ ছেলে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত করবার জন্য তারা লোন পেত, সেই সমস্ত থেকে আমরা আজকে বঞ্চিত হব। সেই কালা কানুন আইনের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলনকে, শান্তিপূর্ণ আন্দোলনকে আন্দোলনে সাফল্যমণ্ডিত করে তুলব। আপনারা জানেন, আপনার রাস্তায় ঘোরাফেরা না করে আপনারা খানকা শরীফের ভিতরে প্রবেশ করবেন এবং খানকা শরীফের ভিতরে প্রবেশ করে আমাদের এই মুহূর্তেই আমাদের এখনই আন্দোলনটাকে এগিয়ে শুরু করব এবং এগিয়ে নিয়ে যাব। আমরা কালা কানুন আইন মানছি না, মানব না। আমরা দেশ জুড়ে আওয়াজ তুলব, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলতে হবে। আমরা আমরা এই অসাংবিধানিক অসাংবিধানিক ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না।